নষ্ট করবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি যেটা বলছিলাম, পেছন থেকে বসেন, বসেন সবাই বসেন। এই ক্যামেরাম্যানরা সাইডে যাও, মাহফিলের স্বেচ্ছাসেবকরা সাইডে যাও। তাহলে আবার জিজ্ঞাসা করি, ক্ষমা প্রাপ্তির উপায় কয়টা? ভুলে গেছেন? কয়টা? আর সম্পর্ক রাখা যাবে না কয় শ্রেণীর সাথে? মনে আছে তো প্রিয় ভাইয়েরা? তাহলে তিন নম্বরটা হচ্ছে তওবা। কি বলছি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাতি ওয়া ইয়ালামু মা তাফআলুন। আল্লাহ বলছেন, বান্দা যদি আমার কাছে ক্ষমা পেতে চায়, আমি রব্বুল আলামিন ওই বান্দাদের জন্য বললাম, তিনি তো সেই রব যিনি তওবাকে কবুল করেন তার বান্দাদের মধ্যে থেকে ওই বান্দাদের, যেই বান্দাগুলা দুনিয়ার বুকে অপরাধ করে আর যেই বান্দাগুলা নিজেদের নফসের উপরে জুলুম করে। আর আল্লাহ বলছেন, বান্দা তোমার কাছে আমার পক্ষ থেকে একটা বক্তব্য দিয়ে রাখি, ওয়া ইয়ালামু মা তাফআলুন, তিনি যা তোমরা করো সব বিষয়ে খবর রাখেন। আল্লাহ সব খবর রাখেন, কিন্তু আল্লাহ সব মাফও করে দিতে চান। মাফ পাওয়ার শর্ত কি? আল্লাহর কাছে প্রকৃতার্থে তওবা করতে হবে, আল্লাহর কাছে ফেরত আসার মতো ফেরত আসতে হবে, ঠিক কি না? এখন আপনি অপরাধ করছেন জনগণের সাথে, আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যাবে তো ভাই? আপনি আপনার বোনের সম্পদ ফেরত দেন নাই আর আল্লাহকে বলছেন আল্লাহ মাফ করে দাও, আমি হজে চলে গেছি, মাফ হবে তো ভাই? না। অতএব বান্দার হক আল্লাহর হক হিসাব করা লাগবে, করে আল্লাহর হক আল্লাহর কাছে ক্ষমা নিতে হবে, বান্দার হক তাকে ফেরত দিয়ে আল্লাহর কাছে ক্ষমা নিতে হবে। আল্লাহ বলছেন আমার বান্দাকে আমি ক্ষমা করে দিব। চার নম্বরে আল্লাহ বলছেন তাকওয়া অর্জন করা। যদি কোনো বান্দা আল্লাহর কাছে তাকওয়াশীল বান্দা হয়, আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ বলছেন আল্লাহকে যে ভয় করে রব্বুল আলামিন ওই বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সর্বশেষ পাঁচ নম্বরটা হচ্ছে দান খয়রাত। দান খয়রাত নাই যার, আল্লাহর কাছে ক্ষমা পাওয়া কঠিন তার। আমরা এখন হইছে হাড় কিপটা, কুঞ্জুসের কুঞ্জুস, ঠিক কি না? আমি একটা আন্দোলনের মধ্যে আছি, আপনাদের কাছে সেটা বলে দিতে চাই, ভালো করে গভীর মনোযোগে এই কথাটুকু শুনেন। আমার শেষ কথা এটা, আমি শায়েখের এজাজত নিয়ে এইটুক কথা বলতেছি। সেটা হচ্ছে যে আমরা আমাদের দান খয়রাত কমাতে কমাতে, এই পিচ্ছি, এই বসো না, বসো না ভাই, বসো বসো, একটু বসো বসো, কথা বলো না, একটা কথা হবে না।
আমি প্রথম থেকেই বলছি স্বেচ্ছাসেবকের ঘাটতি আছে। আপনারা স্বেচ্ছাসেবকরা ছেলেদেরকে এখানে আসতে দেয় কেন? কি স্বেচ্ছাসেবক আপনাদের? কোথায় তারা? কেন দুইবার ঠিক করতে হবে? আমি আসার পর থেকে মাহফিল ঠিক করতেছি, গুছাচ্ছি। মাহফিল ঠিক করার মতো এনার্জি আছে আর? চার মাস ওয়াজ করার পর আসার পর থেকে মাহফিল গুছাচ্ছি। ভালো করে খেয়াল করেন। শেষ কথা, আপনাদের এলাকায় যে মসজিদ, এই মসজিদে আপনারা জুমার নামাজে যান তো ভাই না? আপনাদের মসজিদে যদি চারশো পাঁচশো মুসল্লি হয়, আপনাদের মুসল্লিদের থেকে জুমার কালেকশন কত বলেন না? ইমাম সাহেব যারা আছেন, কালেকশন কত? পাঁচশো মুসল্লি, কালেকশন চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ঠিক না ভাই? আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যদি আমরা করুণা ভিক্ষা চাই, আমরা যদি ক্ষমা চাই, আমরা যদি আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া বিপদ আপদ থেকে বাঁচতে চাই, তাহলে আমাদের দান করার বিকল্প নাই। আগামী জুমার থেকে শপথ করেন যে আল্লাহর ঘরে মিনিমাম বিশ টাকা না দিয়ে আমরা উঠবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? আপনি যতই রাজি থাকেন, দেখবেন এক শ্রেণী রাজি নাই। ওরা বলবে আমি ছাত্র মানুষ, আমি গরিব মানুষ, আমি তরুণ মানুষ। কিন্তু ওই ছাত্রই যখন এলাকায় চা খেতে যায়, ওনার বন্ধু আসছে চা খাওয়ার জন্য, বিল দেওয়ার সময় উনি বলে তুই দিবি না, ও বলে তুই দিবি না, ঠেলা ঠেলি ঠেলা ঠেলি, আছে না ভাই? ওনারা ধাক্কা ধাক্কি করে বিল দেয় না। একটা জামা আয়রন যদি করে, জামা আয়রন করতে দশ টাকা লাগে, চায়ের মধ্যে একটা যদি খালি কোনো রকম টোস্ট বিস্কুট ডুবায়, চায়ের বিল হয়ে যায় দশ টাকা। উনি সপ্তাহ ভরে এটা খায়, মোবাইলে ফ্লেক্সি লোড করে, এমবি কিনে, এমনি খরচ করে, কিন্তু জুম্মার দিনে মসজিদে যে বিশ টাকা আসে না, ঠিক কি না? আপনারা শপথ নেন যে অন্তত যদি দুইশো মুসল্লি হয় চার হাজার টাকা, চারশো মুসল্লি হলে আট হাজার টাকা, চার জুমা মিলাই মসজিদে যে কালেকশন হবে এইটাতে আপনার মসজিদটা স্বাবলম্বী হয়ে যাবে, তিরিশ বত্রিশ হাজার টাকা উঠে যাবে। কিন্তু এই মুসল্লিরা যায় জুম্মার দিনে টাকা দেয় না, ঠিক কিনা? আগামী জুমার থেকে দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? হাত তুলে আল্লাহকে দেখান। আপনি ছাত্র হন আর যাই হন, আমাদের দানের হাতকে বড় করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামান। আমি জানি আপনাদের এটা ভুলে যাবেন, এটা মনে রাখার একটা টেকনিক বের করছি। আপনাদের যাদের মাথায় টুপি আছে, টুপিগুলো হাতে খোলেন সবাই, ডান হাতে খোলেন সবাই, সব সব একটু একটু সময়ের জন্য মাফলার টাফলার থাকলে খুলছেন সবাই, টুপিগুলো উপরে উঠায় দেখান, সব টুপিগুলো দেখান। আর বাকি যারা আছেন, এই টুপিটা হচ্ছে আমাদের শিআরুল ইসলাম, এটা আমাদের ইসলামের অন্যতম নিদর্শন। এটা একটু পড়ার চেষ্টা করবেন, এটা পড়লে অনেক গুনাহ খাতা থেকে বেঁচে থাকা যায় আলহামদুলিল্লাহ। এটা পড়া আপনার জন্য ওয়াজিব না ফরজ না, কিন্তু এটা পড়ার চেষ্টা করেন। টুপিগুলা কেন নিছি? এবার টুপি যখন পরবেন বিসমিল্লাহ বলে পড়েন, আর মনে করেন আল্লাহ আগামী জুমার থেকে আমাকে এটা তৌফিক দান করো, মসজিদে আমি অন্তত বিশ টাকা দিয়ে শরীক হবো, বলেন আল্লাহুম্মা আমিন। আর মসজিদের নতুন পদ্ধতিতে আমরা দান কালেকশন করা শুরু করব। মসজিদে কৌটার যাবে না, সামনে ব্যাগালা যাবে, যাওয়ার পরে যদি টাকা না দেয় দাঁড়ায় থাকবে, দেন বলছে টাকা নাই, পকেট থেকে বের করে বিশ টাকা দিয়ে বলবে হাওলাত দিলাম, এর মধ্যে দেন, পরে শোধ করে দিবেন।
মসজিদগুলি বিভিন্ন জনমুখী হয়ে গেছে, মানুষের কাছে চায় মসজিদ, মসজিদের খরচ দিতে পারে না, এসি খায়, মসজিদের অজু করে ভাই, অজুর পানির বিল তো আপনার অন্তত দেওয়া উচিত, এসির বিল, কারেন্টের আলোর বিল তো আপনার দেওয়া উচিত, কন্ট্রিবিউট করা উচিত, ঠিক কিনা? এটা বলার উদ্দেশ্য কি প্রিয় ভাইয়েরা, আমরা যদি ক্ষমা পেতে চাই তাহলে আল্লাহ নবী আমাদেরকে বলেছেন দান সাদাকা আমাদের জন্য ক্ষমা নিয়ে আসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা বর্ণনা আসছে, তিনি যতবার আল্লাহর কাছে তওবা করতেন ততবার তিনি সাদাকা করতেন। ধরেন নিয়ত করছিলেন এই কাজটা করব, করতে পারি নাই, আল্লাহ তওবা করলাম, তোমার এই ভুলটা করব না, মিথ্যা কথাটা বলবো না, সাথে একশো টাকা পানিশমেন্ট হিসেবে দিয়ে দিছি। তিনবার মিথ্যা কথার জন্য তওবা তিনশো টাকা দিয়ে দেখেন, চতুর্থবার মুখ দিয়ে মিথ্যা বাড়াতে ঠেলা আসে। আর গালি দিব না, তওবা করলাম, আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী আতুবু ইলাইহি। এরপরে হঠাৎ করে বলে দিচ্ছেন এই হারামজাদা, নাউজুবিল্লাহ, আমি না বলছিলাম এটা বলবো না, আপনি আস্তাগফিরুল্লাহ বলে নিয়ত করছেন, যতবার মুখে গালি দিব পঞ্চাশ টাকা সাদাকা করব, পঞ্চাশ টাকা দিয়ে তিনবার দিয়ে দেখবেন মুখ দিয়ে আর গালি বাড়াবে না। এই জন্য তওবার সাথে সাদাকা আমাদের লাগবে। আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আজকে আমি সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলি বলেছি এইগুলো আমাকে আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাইফুল্লাহ ভাই, আমরা দুই সাইফুল্লাহ ভাইয়ের পাশাপাশি। সাইফুল্লাহ ভাই দোয়া করবেন, দোয়া করবেন, ভাই আপনি দোয়া করবেন দোয়া করবেন বলছেন, আমি দোয়া করতেও পারি নাও পারি, আমার দোয়া কবুল হতেও পারে নাও পারে, কিন্তু আপনার একটা সন্তান আছে, পাঁচ বছর দশ বছর পনেরো বছর বয়স, আপনি বুকে হাত দিয়ে বলেন তাহাজ্জুদের সময় উঠে আধা ঘন্টা সিজদায় পড়ে গেছেন, চোখগুলা যেন বের হওয়ার মতো অবস্থা। আই রব্বুল আমিন, ইমাম বুখারী তো এই দুনিয়ারই, আল্লাহ ইমাম মুসলিম এই দুনিয়ার, ইমাম আজম এই দুনিয়ায়, আমি অত দূর চাই না, কিন্তু আমার সন্তানকে তাদের মতো নেককার বানাতে চাই। আল্লাহ তুমি না বলছো আই রব্বুল আমিন তুমি দিবা, প্রথম আসমানে আসো, আমার বাচ্চাকে তুমি দিবা না কেন? কানতে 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 যাই নামাজ ভিজায় ফেলছে, দশ মিনিট হাত তুলতে তুলতে হাত থরথর করে কাঁপতে শুরু করছে, তারপরে আল্লাহকে বলছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তুমি দিবে না কেন? আমার অসুখ ভালো করে দিবে না কেন? আমার বাচ্চাকে দিবে না কেন? আমার সমাজে বরকত দিবে না কেন? আমার পরিবারে সুখ দিবে না কেন? আমাকে মাফ করে দিবে না কেন? বান্দার জীবনে গুনাহ খাতায় ভরপুর, চাহিদা তার অসীম, কিন্তু বান্দা দশ মিনিট আল্লাহর কাছে চায় না। আরে আপনাদের কথা বাদ দেন, আমরা হুজুররাই তো চাওয়ার সময় পাই না। প্রিয় ভাইরা, আল্লাহ বলছেন ক্ষমা পেতে চাও আল্লাহর কাছে চাও। তরুণ, তুমি না চাকরি খোঁজো, তুমি না তোমার ব্রাইট ফিউচার চাও, তুমি আগামীতে তুমি ভবিষ্যতে তুমি একটা উজ্জ্বল কিছু হতে চাও, কই তুমি যেই দেনেওয়ালা সবচেয়ে বড় রাজ্জাক জুল কুওয়াতিল মাতিন, ওই রবের কাছে কয়দিন তুমি বলছো? তুমি একদিনও বলো না।
আমার বড় ভাই সৌদি আরব থাকে, মামা ইউরোপে, হুজুর খালি ইন্টারমিডিয়েটটা পাশ করলে ভিসা পাঠাবে আর চলে যাব। ওই স্বপ্ন দেখে দেখে বহুত লোকজন বুড়া হয়ে গেছে, যেতে পারে না। তকদির খোলা লাগে আল্লাহর কাছ থেকে, দুনিয়ার কারো কাছে নয়। চাও যুবক চাও, ওই মুরব্বীরা চাচ্ছে তো বাধ্য হয়ে, বেচারির তো আর কাজ নাই। আসরের পর তো এমনি মসজিদে বসে থাকে না, আগে বহুত আড্ডা মারছে, এখন উনার আড্ডাও কেউ পছন্দ করে না, পকেটে টাকাও নাই, জন্য দশ জনের পান খাওয়া লাগবে, এই জন্য চায়ের দোকানে যায় না, উনি বেকায়দায় পরে আসরের পর তসবি গোনে। আর তোমার আমার হাতে অফুরন্ত অবসর, যা ইচ্ছা তাই করতে পারে। ওই মোবাইল চালাতে পারে না মুরব্বীর জন্য, দেখতে পারে না, তাছাড়া উনিও ঠেলতো, উনি বেকায়দায় পরে বাটন মোবাইল, আর তুমি আমি কায়দায় পরে আমার মোবাইল। ওইগুলা সব থাকার পরেও আমি আল্লাহকে ডাকি, আল্লাহর দিকে আমি ইশারা দিয়ে সাড়া দিয়ে দিছি। ওই মুরব্বীর চাওয়ার থেকে তোমার আমার চাওয়ার দাম আল্লাহর কাছে সত্তর গুণ বেশি। অতএব আল্লাহ রাব্বুল আমিনের কাছে তোমাকে আমাকে চাইতে হবে। আমাদের সালাফরা বলছেন, কেউ যদি আল্লাহর কাছে কেবল চায়, আল্লাহ তাকে ক্ষমায় করে দেন না, আল্লাহ তিনটা বোনাস দেন। কয়টা বললেন না যে? আল্লাহ বলতেছেন জানাই দেন, এক নম্বরে কঠিন অবস্থা থেকে আল্লাহ তাকে উদ্ধার করে দেন, দুই নম্বরে আল্লাহ তার দুশ্চিন্তা দূর করে দেন, তিন নম্বরে রব্বুল আমিন তার রিজিকের মধ্যে অফুরন্ত বারাকা দান করে দেন। সুবহানাল্লাহ। অতএব ক্ষমা লাভের দ্বিতীয় উপায় হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিন নম্বরটা বলি, এবার খেয়াল করেন, ক্ষমা যদি পেতে চাই রব্বুল আলামিনের কাছে আপনাকে আমাকে তওবা করা লাগবে। কি করা লাগবে? সবার মুখে বলতে হবে, কি করা লাগবে? হয় নাই পেছনে ওই যে আকাশি কালারের শার্ট, হাতের মধ্যে এরকম, হ্যাঁ চোখ কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ বলেন। হ্যাঁ, কি চাওয়া লাগবে? তোমার মুখে শুনতে চাই, কি চাওয়া লাগবে? তওবা। প্রিয় ভাইয়েরা, বলবেন হুজুর ইস্তেগফার আর তওবা তো প্রায় একই একই মনে হয়, তাই না? ইস্তেগফার আর তওবা আলাদা। গভীর মনোযোগে খেয়াল করেন, তওবা মানে হচ্ছে আল্লাহর কাছে ফেরত আসা। কি আসা? আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা শব্দটা দুইটা মূল ধাতু থেকে, একটা হয়তোবা নাসাহাতুন থেকে নুন সোয়াদ হাতা, অথবা নাসাহাতুন থেকে। নাসাহাতুন মানে ফিরে আসা, নাসাহাতুন মানে ভাঙা সম্পর্ক জোড়া লাগানো, কাঁথা যেরকম সেলাই করে জোড়া দেয় ওইটা যেরকম নাসাহা। আল্লাহ বলছেন তোর সাথে রবের সম্পর্ক নষ্ট হয়েছে জোড়া দে, অথবা রবের কাছে ফেরত আয়। আল্লাহ বলছেন এই রকম ভাবে বান্দা যখন আল্লাহর কাছে ফেরত আসে, রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শাইখ আহমদুল্লাহর আগমন, শায়েখ আহমদুল্লাহর আগমন কুমিল্লাবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দাঁড়াবেন না কেউ, বসেন। আলহামদুলিল্লাহ বলেন, সবাই বসে পড়েন। আমি আগে বলছি যে আলহামদুলিল্লাহ সবাইকে বসতে হবে, একদম সবাই বসেন, সবাই বসে পড়েন। শায়েখ আপনাদের সামনে কথা বলবেন। আমি।